রাধে রাধে বন্ধুরা, তোমাদের সামনে চলে এসেছি আবারও একটা নতুন blog video নিয়ে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। সকালবেলার থেকে কোনো রকম ভিডিও আর বানানো হয়নি, ভালোই লাগছিল না। প্রত্যেক দিন ভিডিও বানানো সত্যি বলছি একদমই ভালো লাগছে না। সেরকমভাবে ভিউজও আসছে না, লাইকও পড়ছে না, কমেন্টও আসছে না। তাই মাঝে মাঝে ভাবি ভিডিওগুলি আর করব না, ছেড়ে দেব। কি করব, একটা নেশায় এসে দাঁড়িয়েছে, না করলেও হবে না। যারা যারা কমেন্ট করছো তাদেরকেও তো যেহেতু অনেক ভালোবেসে ফেলেছি, তাদের কমেন্টের মানে পড়লে আমার ভীষণ ভালো লাগে। তাই জন্য আবার ওই যে ভিডিও বানাতে শুরু করে দিই। তো যাই হোক, আজকে একটু দেরি করে ভিডিওটা স্টার্ট করলাম। আমি সোনাকে আজকে ঘুম থেকে তুলে, আর এদিকে দেখো সবজিওয়ালা চলে এসেছে, সবজি নিচ্ছি। আসলে কি করব দুপুরে, ওই একটা ঝামেলা প্রত্যেক দিনের। তা মাথার মধ্যে চলে আসলো আজকে হচ্ছে সানডে। মেয়ে অনেক দিন ধরেই বলছে, মা তোমার হাত ভালো হয়ে গেলে অবশ্যই একটু ভালো মন্দ করে খাইও। ওই যে ভালো মন্দ করে খাইয়ে খাইয়ে যে মুখ করে ফেলেছি না, তা এদিকে সানডে বলে সুব্রতবাবু নিয়ে চলে এসছে হচ্ছে চিকেন। তার সাথে ভাবলাম ঘরে সব কিছুই রয়েছে, কেন মেয়ের মন পছন্দ একটু পোলাও বানাবো না? তাই জন্য চটজলদি করে ঘরে সব কিছু দিয়ে নিজের মতন করে পোলাওটা বানিয়ে ফেলছি। আর সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ এটা আমার হচ্ছে blog video চ্যানেল, কারণ আমি একটা রান্নার ভিডিও দিতে পারি না, এই জন্য যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি। চিকেনটা আমি যেভাবে রান্না করি তোমাদেরকে প্রত্যেক সময় মানে যখনই রান্না করি সেরকমভাবেই দেখাই। আমি তো জানো একদম সাদা মাটাভাবেই রান্না করি চিকেনটা, সব কিছু দিয়ে কিন্তু আমি কষাই না। আগে প্রথমে ওই যে একটু সোমবারা দিয়ে নিই, তারপর একটু পেঁয়াজ, তার মধ্যে চিকেনটা দিয়ে একটু ভাজা করে নিই। আর এদিকে দেখো আমার পোলাওটা কিন্তু প্রায় হওয়ার মুখে, আর এদিকে কিন্তু আমার প্রায় কষানো হয়ে গেছে। আমি না আবার একটু জল টল কমই দিই চিকেনের মধ্যে, কারণ কি বলতো, চাপা দিয়ে দিয়ে যে জলটা বেরোয় সেটা দিয়ে কিন্তু চিকেনটা প্রায় কষানো হয়ে যায় বা হাফ সিদ্ধ হয়ে যায়। তাই কী আর করব, তাই জন্য অল্প করে পরে জল দিয়ে দেবো একটা। আর এদিকে দেখো পোলাওটাও কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে চিকেনটার কালার দেখো কি সুন্দর এসছে, তাই না? চিকেনটার মধ্যে আমি কিন্তু হলুদ দিইনি, জানো তো। আমি চিকেন রান্না করতে গেলে হলুদ দিই না, আমার মনে হয় চিকেনের মধ্যে হলুদ দিলে আলাদা একটা স্মেল বেরোয় বা খেতে অতটা ভালো লাগে না। হলুদটা না দিয়ে তোমরা একদিন রান্না করে দেখবে কতটা ভালো লাগবে।
রান্নার পরে দেখো ভাগ করতে বসে পড়েছি। জানোই তো ফ্যামিলি অনেক ভাগ করতে হয়, ওই কড়া থেকে তুলে তুলে দেওয়া যায় না, কার পাতে কেমন পড়বে। এই জন্য প্রত্যেকটা মানুষের মানে যে কটা মানুষ সব কটার জন্য একদম বাটি নিয়ে নিয়েছি, বাটি করে একদম চিকেন ভাগ করে নিচ্ছি, দিতে আরও অসুবিধা হবে না। ফাইনালি দেখো আমার পোলাওটাও হয়ে গেছে। দুপুরের খাওয়ার একদম প্রিপারেশন নিয়ে বসে পড়েছি, থালাটাও সাজিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। পোলাও আর চিকেন, তার সাথে সাদা ভাত, কতটা জমে যাবে বলো তো। তার সাথে কিন্তু সাদা ভাতের সাথে কিন্তু উচ্ছে ভাজাও আছে, কারণ ওই যে মা বলতো যে এক তরকারি ভাত খেতে নেই, এই জন্যই। আর এই দেখো চিকেনটা, আর চিকেনটা কিন্তু একটু গ্রেভি গ্রেভি করেছি, ঝোল আর করলাম না, যেহেতু পোলাও দিয়ে খেতে হবে। সবাই একসাথে খেতে বসে পড়েছি। সুব্রত বাবু খেতে বসে ওই যে প্রত্যেক দিনের মতন আশরাফ দাদা ভাইয়ের লাইভে রয়েছে। আর সুব্রত কিন্তু একটু পোলাও খেতে অতটা ভালোবাসে না। আমি যদি পোলাও রান্না করি তখনই একটু বলে যে ঠিক আছে টুম্পা একটু দাও খেয়ে দেখবো। তাই আমি ওকে জিজ্ঞাসা করছি পোলাওটা কেমন হয়েছে, বলছে সত্যি বলছি টুম্পা ভীষণ সুন্দর হয়েছে পোলাওটা, আমি তো এমনিও খাই না, তুমি রান্না করেছো ভাবলাম একটু মুখে দিই, তা সত্যি বলছি খেয়ে কিন্তু ভীষণ ভালো লেগেছে। সুব্রত না, তৃষা, মা সবাই বলেছে পোলাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
এখন বাজে হচ্ছে 6:10। এখন যেতে যাচ্ছি প্রিয়াঙ্কাকে আর নাতনিকে বাড়িতে। কে কে যাব চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি যাব, টুম্পা যাবে, আর প্রিয়াঙ্কার আমার নাতনি। তাহলে আমরা ওকে দিয়ে আসি, তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখাচ্ছি আজকে চলো আমাদের প্রিয়াঙ্কার বাড়ি কিভাবে কোথা দিয়ে আমরা যাই সবই দেখাচ্ছি, চলো। বাবু বাউল গান শুনতে খুব ভালোবাসে, তাই এই যে বাউল গান শুনছে বাবু। মুখটা খুব সুন্দর না আমার বাবুর, দেখেছেন? সবাইকে বলছি কি সুন্দর না দেখতে। মেয়ে খুব কষ্ট পাচ্ছে প্রিয়াঙ্কা চলে যাচ্ছে বলে, ওই জন্য মুখ চোখ পুরো শুকিয়ে গেছে। বারে বারে বলছে দিদি যাস না, দিদি যাস না, থেকে যা। স্বাভাবিক কথা, বাচ্চা মানুষ তো। আর এই যে বয়স্ক বাচ্চা, তোমরা তো সবাই দেখোই, বয়স্ক বাচ্চাকে খুব কষ্ট করে, খাটনি করে, বসে বসে বাউল গান শুনছে। তাহলে বাউল গান শুনুক ওরা, আর আমরা যাই দিয়ে আসি।
আর আমি
মুখটা মনটা খারাপ হয়ে গেছে, বিরাট মনটা খারাপ হয়ে গেছে।
যেতে ইচ্ছা করছে না।
ওই যে বলছে যেতে ইচ্ছা করছে না।
এখন আমরা বেরোচ্ছি প্রিয়াঙ্কাকে শ্বশুরবাড়ি দিয়ে আসতে। ওই যে দিদুন বুড়ি প্রিয়াঙ্কা রয়েছে, বারে বারে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম গিয়ে আমরা দুজনা মিলে প্রিয়াঙ্কাকে শ্বশুরবাড়িতে দিয়ে আসি। চলো তাহলে যাওয়া যাক।
এদিকে কিন্তু ভাইয়ের লাইভে রয়েছি আমি, কি করব এখন প্রিয়াঙ্কাকে আর সোনাকে দিয়ে আসতে হবে, তাই ভাইয়ের লাইভটাও করছি, তার সাথে আমরা বেরিয়েও পড়ছি। আর এদিকে দেখো এক এক করে বসে পড়ছি, কারণ এরকমভাবে বসলেই কিন্তু সোনাকে নিতে পারবো। আর সোনা দেখো যাওয়ার জন্য কেমন করছে। অবশ্য সোনাকে আমিই নেব, কারণ সোনাকে কিন্তু আমি ভালোভাবে নিতে পারবো, সেফটিভাবে, সোনাকে আর পিছনে দেবো না। আর এই দেখো কি সুন্দর, আর এটা হচ্ছে ভাইয়ের লাইফ তোমাদেরকে দেখাচ্ছে। আর ও দেখো তৃষাকে টাটা দিচ্ছে, দেখেছো তো? মানে যখন বেরোচ্ছি তখন কেমন করছিল, আর এখন বাড়িতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। ও কিন্তু বোঝে যে কোনটা মামা বাড়ি কোনটা নিজের বাড়ি, তাই না? আর দেখো মেয়ে কি করছে, আর মেয়ের সাথে দেখো কি করছে। আর ও কিন্তু এদিকে ভিডিও দেখার জন্য, আমি যে ভিডিও করছি সেদিকে তাকানোর জন্য ও ব্যস্ত হয়ে পড়েছে। আর এই যে সুব্রত এদিকে ভাইয়ের লাইভে মানে সামনে ধরে রয়েছে, আর আমি এদিকে ভিডিও করছি। একদম রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি। আমাদের রাস্তার দৃশ্যটা দেখেছো? সত্যি বলছি এখন রাস্তাঘাট কিন্তু খুব সুন্দর করেছে, ভীষণ সুন্দর লাগে দেখতে, তাই না? আর ক্ষণে ক্ষণে কিন্তু বৃষ্টি হচ্ছে, একদম ভালো লাগছে না এই বৃষ্টি, এই মানে বৃষ্টি কমে যাচ্ছে কখন, মানে প্রিয়াঙ্কাকে নিয়ে সেজে গুজে কখন থেকে বসে রয়েছে, পাক্কা 2-3 ঘন্টা হয়ে গেছে। এই একটুখানি আকাশটা থামলো বলে বেরিয়ে পড়লাম প্রিয়াঙ্কাকে দিতে। আর এদিকে দেখো কি সুন্দর লাগছে মাঠঘাট। ওদের এই জায়গা পরিবেশটা কিন্তু আমাদের জায়গার থেকে অনেকটা সুন্দর লাগে বেশ।
প্রায় চলে এসেছি মেয়ের বাড়িতে, ঠিক আছে? আর তোমাদেরকে দেখাবো আমাদের মেয়ের বাড়ি, দেখো কত সুন্দর জায়গায়, ঠিক আছে? তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। হেভি সুন্দর জায়গায় মেয়ের বাড়ি। শুধু প্রকৃতিটা দেখো তোমরা, যে আমার মেয়ের বাড়ির জায়গাটা কেমন, ঠিক আছে? শুধু দেখো তোমরা।
দুই দিকে দেখো কি সুন্দর সবুজ ঘন জঙ্গল। এগুলো কিন্তু চাষের জমিও আছে, অনেকে কিন্তু চাষ করে। এটা কিন্তু আখের জমি। আর এখানে কিন্তু পাট, গম, ড্রাগন গাছ সবই কিন্তু এখানে দেখি লাগায়। আর ভীষণ সুন্দর লাগে আমার এই জায়গাটা আসলে না, খুব ভালো লাগে। এখানে না অনেকে কিন্তু রিলস বানাতেও আছে, মানে আসে। আর এদিকে দেখো বিকাল টাইমটায় বাচ্চারা সবাই বেরিয়ে পড়েছে সাইকেল নিয়ে একটু ঘুরতে।
আর এটা হচ্ছে পাট গাছ, আর পাট দেখো অনেক কেটে রেখে দিয়েছে। আর এদিকেও ফাইনালি প্রিয়াঙ্কার শ্বশুরবাড়ি চলে এসেছি। আর এই দেখো প্রিয়াঙ্কা শ্বশুরবাড়িতে ঢুকছি। আসলে কি বলো তো, অনেকদিন পর পর আসা হয় তো, খুব এত আদর যত্ন করে কি বলবো। আর এদিকে প্রিয়াঙ্কাকে দিতে এসেছি, আর এদিকে প্রিয়াঙ্কা শাশুড়ি ঘরটা গোছাচ্ছিলো। এই দেখো ঘরের মধ্যে ঢুকেছি, মনে হচ্ছে ওর জীবনটা একদম ফিরে পেলো। ওর বাবাকে দেখে দেখেছো, ওর বাবার কাছে দূরত্ব চলে গেল। সত্যি বলছি, সে মামার বাড়ি আসুক যাই আসুক, দাদু ঠাম্মা বাবা না দেখতে পেলে বাচ্চাদের মন কিন্তু খুব ছটফট করে। আর এখানে এসছে দেখো সঙ্গে সঙ্গে ওর বাবার কাছে চলে গেছে। আর এদিকে দেখো এখানে একটু বসে চা বিস্কুট খেয়ে বেরিয়ে চলে আসলাম বাড়ির দিকে।
নাতনিকে মেয়েকে দিয়ে এই যে বাড়ির দিকে ফিরছি, একটু চাটা খেলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, গল্প করছিলাম বলে। এখন যাই বাড়ির দিকে, প্রায় অন্ধকার হয়ে এসছে, তোমরা অতটা বুঝতে পারছো না, কারণ ক্যামেরাতে তো অত বোঝা যায় না, মনে হচ্ছে পরিষ্কার আলো। তাই এখন বাড়ির দিকে যাচ্ছি, চলো তাহলে বাড়িতে গিয়ে আবার কথাবার্তা হচ্ছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। কেমন লাগলো?
আকাশটা দেখো কেমন মেঘ হয়ে রয়েছে, এই মনে হচ্ছে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। তাড়াতাড়ি করে বেরিয়েও পড়লাম। কখন যে বৃষ্টি আসবে আর কখন যে বৃষ্টি থামবে বলা যায় না, তাই না? রাস্তাতে দেখো খুব সুন্দর আলো জ্বলছে, রাস্তার প্রকৃতিটা খুব সুন্দর একটা দারুণ দৃশ্যময় হয়ে উঠেছে, ভীষণ সুন্দর লাগছে। চারিদিকে আলোতে রাস্তা একদম ঝলমল করছে, খুব সুন্দর লাগছে। আর এইদিকে দেখো ঠাকুরের গান হচ্ছে, কি সুন্দরভাবে প্যান্ডেলটা সাজিয়েছে। ভাবলাম চলে যতক্ষণ এসছি একটু সোনার জন্য খাবার নিয়ে নিই, আর আমাদের জন্য একটু সিঙ্গারা নিয়ে নিই। বাড়িতে যতক্ষণ যাচ্ছি সন্ধেই হয়ে গেছে, সন্ধেবেলা যদি একটু টিফিন করতে পারি ভালোই হবে। তাই একটু জিলাপি আর একটু সিঙ্গারা নিয়ে নিলাম।
সিঙ্গারাগুলি ভেজে রেখে দিয়েছে। গরম গরম সিঙ্গারা দেখে খেতে ইচ্ছা করছে। আর দেখো কত মিষ্টি। আর এদিকে কিন্তু আমাদের সিঙ্গারা জিলাপি নেওয়া হয়ে গেছে। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আস্তে আস্তে দেখো মেয়েকে দোকানে দেখতে পেলাম। মেয়েকে বললাম চল এবার বাড়ি আমাদের সাথে। মেয়ে তো রেগে বোম, ও আর একটু দোকানে দাঁড়িয়ে থাকতো বান্ধবীদের সাথে গল্প করার জন্য। রেগে গেছে, দেখেছো তো কি তাড়াতাড়ি করে সাইকেলটা চালাচ্ছে। আর এদিকে দেখো আমরা বাড়িতেও চলে এসেছি। আর কেমন কাদা, কি বলবো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, চারিদিকে পুরো কাদা। আমাদের বাড়ির উঠোনটা তো আরোই কাদা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। Good night, tata. আবার আসবো নতুন একটা blog ভিডিওর সাথে।